হ্যালো সবাইকে, আজ শুক্রবার, তাই সকাল সকাল বানিয়ে ফেললাম ভুনা খিচুড়ি, চিকেন কষা আর আলু ভাজি। আসলে খিচুড়ি প্রেমীদের জন্য খিচুড়ি খাওয়ার জন্য কোনো কারণ লাগে না, এমনিতেই যখন তখন যখন ইচ্ছে তখনই খেতে চায়, খেতে পারে। যে দেখুন, আমি খিচুড়িটা রেডি করছি সার্ভ করার জন্য। এটা আমার হাজব্যান্ডের জন্য, তারপর আমারটা বেড়ে নিব। তো দেখতেই পাচ্ছেন আমি সুন্দর করে খিচুড়িটা প্লেটে গোল করে রেখেছি। এখন এটার মধ্যে চিকেন দিচ্ছি, এভাবে তৈরি করে নিচ্ছি আমাদের খাবারটা। আসলে আমার মধ্যে এমন খিচুড়ি লাভার কে কে আছেন, কে কে খিচুড়ি খেতে পছন্দ করেন? খিচুড়ির সাথে অবশ্যই মাংস হতে হবে। খিচুড়ি আর মাংস এক অসাধারণ স্বাদ। তো কার কার পছন্দ এরকম খিচুড়ি মাংস অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর খিচুড়ি আসলে অনেকে বলবে গরমের মধ্যে খিচুড়ি এই সেই, আসলে খিচুড়ি খাওয়ার কোনো সময় লাগে না। খিচুড়ি ইচ্ছে হলো আর আমরা খেয়ে ফেললাম, এটা এমন হওয়াই উচিত, যার যেটা পছন্দ যখন তখন খেতে পারে। তো এই যে আমার খিচুড়ির রেসিপি আমার পেজে দেওয়া আছে, যাদের ভালো লাগবে অবশ্যই শেয়ার করবেন আর লাইক করে আমার পাশেই থাকবেন, পরবর্তী নোটিফিকেশন চলে যাবে ভিডিওর। তো সবাই ভালো থাকবেন। আজ শুক্রবার, কার বাসায় কী কী রান্না হবে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Tata, bye bye.